হাই গাইস, আমি আছি একটি আখ ক্ষেতের বাগানে। কেউ বলে গ্যান্ডারি, কেউ বলে আখ ক্ষেত। তো যাই হোক, আমরা গ্যান্ডারি বলি। তো এটা হচ্ছে ইখু, বাংলা ভাষায় যেটা আমরা বলি ইখু। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ক্ষেত। তো আমি এই আখের বাগান বা আখের ক্ষেতে আপনারা আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো বের হওয়ার আগ পর্যন্ত আপনাদের দেখাই আখের ক্ষেতটা খুব সুন্দর। যদি কেউ গ্যান্ডারি খেতে মন চায় তো আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে কিন্তু গ্যান্ডারি খাওয়াবো। তো আমি কিন্তু আমার এক আত্মীয়র বাড়ির খুব কাছে একটি আখের বাগান বা আখের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আমি আসি। তো আমি একটু হেঁটে দেখাই, যদিও আখের বাগানটা কিন্তু খুবই সুন্দর। তো আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি খুব ইচ্ছে করছিল যে এখানে আসবো আসবো, তো আসা হয় না। তো আজকে কিন্তু এখানে চলে আসলাম। তো আজকে আখের বাগানটা দেখাই আপনাদের। এটা কিন্তু আপনাদের যদি কারো আখ খেতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের গ্যান্ডারি খাওয়াবো। এটা কিন্তু কাটবে না, অনেক দিন থাকবে। সো যাই হোক, আপনাদেরকে আমি চেষ্টা করবো আখের এই ক্ষেত থেকে আখ নতুন একবারে মানে মেডিসিন ছাড়া, কেমিক্যাল ছাড়া, যেমন আল্লাহর কি কুদরত, লাঠি ভরা শরবত, আপনার নাম শুনছেন না যে এটা প্রচলন মানুষে বলে যে আল্লাহর কি কুদরত লাঠি ভরা শরবত, সেটার ব্যাখ্যা হচ্ছে এই গ্যান্ডারি আখ। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্যান্ডারি ক্ষেত, আমি কিন্তু গ্যান্ডারি ক্ষেতে অলরেডি ভিতরে আছি। তো যদি আপনাদেরকে গ্যান্ডারি খাওয়ার ইচ্ছা জাগে তো আমাকে বলবেন, আমি কিন্তু আপনাদেরকে গ্যান্ডারি খাওয়াবো। তো যাই হোক, আপনাদের যদি গ্যান্ডারি খাওয়ার ইচ্ছে থাকে তো আমাকে বলতে পারেন। তো যাই হোক, আমি এখন বের হয়ে যাব গ্যান্ডারি ক্ষেত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আখের ক্ষেতটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। তো এই গ্যান্ডারি ক্ষেতটা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য কিন্তু আপনাদেরকে দেয়া। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আপনাদের জন্য, যে যদি আপনাদের কারো গ্যান্ডারি রস খেতে ইচ্ছে হয় কেমিক্যাল মুক্ত এবং বাস্তবতা গ্যান্ডারি ক্ষেত থেকে কেটে দেবে, ঠিক এরকম আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনের গ্যান্ডারি ক্ষেত। তো এটাই মূল উদ্দেশ্য আপনাদের দেখানোর জন্য। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তো আমার কাছে খুব ভালো লাগলো যে গ্যান্ডারি ক্ষেত্র, এই জন্য আপনাদেরকে যেমন পরিপূর্ণ এবং পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন মাটির নিচের সাইডটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো আমার খুব ভালো লাগলো এই জন্য ভিডিওটা করা। তো যাই হোক, আপনাদের যদি কোনো গ্যান্ডারি রস খেতে ইচ্ছে হয় তো আমাকে বলবেন। আমার অঞ্চলে কিন্তু অনেক গ্যান্ডারি ক্ষেত আছে, বা আমাদের এই শরীয়তপুর জেলায় প্রতিটা অঞ্চলে কিন্তু এই গ্যান্ডারি ক্ষেত পাওয়া যায়। তো বিশেষ করে আমি কিন্তু গ্যান্ডারি ক্ষেতে হাঁটতেছি, ভালো লাগতেছে খুব, আর পরিবেশটাও খুব সুন্দর। যদিও প্রচুর গরম আজকে, তো গরম থাকাকালীনও কিন্তু আমি আজকে এই ভিডিওটা করলাম, কারণ হচ্ছে আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম গ্যান্ডারি ক্ষেত। এখানে দিয়ে কম, কিন্তু ভিতরের অংশটা আমি অনেক গ্যান্ডারি আছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব তরতাজা গ্যান্ডারি, একবারে খুব রসালো, ঠিক আছে? আপনাদের দেখতে পাচ্ছেন একবারে খুব রসালো গ্যান্ডারি। ঠিক আছে, ভালো থাকবেন সকলে, বিদায় নিচ্ছি।